হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আইড় মাছ অথবা বাঘা মাছের ভুনা। এটা তৈরি করার জন্য প্রথমে আমি ফ্রাই প্যানে তেল গরম হতে দিয়েছি এবং অন্যদিকে আমি মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা এখন তেলে তেলে দিয়ে দিচ্ছি, ভাজতে দিয়ে দিয়েছি। এটা আমি হালকা করে ভেজে নিব। খেয়াল রাখবেন খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ভাজলে এটা খেতে বেশি ভালো লাগবে না। তো সম্পূর্ণ মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি মাছগুলো উল্টে এপিঠ ওপিঠ ভালোভাবে ভেজে নেব। মাছটা অল্প আঁচে ভেজে নিতে হবে। আজকের মাছটা একদম বাঙালি স্টাইলে রান্না করা হবে, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো মাছটা ভাজা হয়ে গেলে আমি মাছটা উঠিয়ে নিব একটা পাত্রে। আমি প্রথমে একদম বেশি করে তেল দিয়ে দিয়েছি। মাছ ভাজা তেলেই যদি তরকারিটা রান্না করা হয় তাহলে খেতে বেশি ভালো লাগে। তো এখানে আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি একটু জিরা ফোড়ন। জিরাটা দিয়ে দিলে একটা স্মেল আসে আলাদা। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে, বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তারপরে মশলাটা ভালোভাবে কষিয়ে এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপরে মাছগুলো ভালোভাবে কষিয়ে নেব। এ তো মোটামুটি কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। খুব বেশি ঝোল দেওয়া যাবে না, বেশি ঝোল দিলে আবার খেতে বেশি ভালো লাগবে না। পরিমাণ মতো ঝোল দিয়ে এখানে ঝোলটা মোটামুটি হয়ে আসার পরে এখানে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। পরে কাঁচামরিচটা দিলে আলাদা একটা স্মেল চলে আসে, স্মেলটার কারণে খেতে অনেক বেশি ভালো লাগে। এই তো রান্নাটা মোটামুটি শেষের দিকে, এই তো পরিবেশন করে নিয়েছি। এভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু অসাধারণ হয় এবং খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।